আমরাই ফেলবি।
কি
হুম গু
ওটা খাওয়ার জিনিস?
ভুল ভুল খিদা লাগলে খাওয়া লাগবে তো এক আধ করে।
লে
থোড়ো থাকতে খাইস নি বসে থেকে।
ওটা ছোট ছিল।
হ্যাঁ, তো এখন কি হতো, অভ্যাস নাই।
লে
লে ই এই থাক, এই দেখ না দেখ না পাই পাই উঠে যাবি।
লে।
কোথায় সদাগর মশাই?
কোথায় বাবা মাল্লা মাঝিগণ? আবার সেই নৌকাটা কি পরিষ্কার করা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
গঙ্গা জলদা ধুয়ে দিছি,
তাই?
হ্যাঁ।
আপনি বানিশ করতে পারেন।
কোথায় কোথায় সনেগা? আমার ছয় ছেলেকে পাঠিয়ে দাও।
স্বামী, আমাদের ছয় ছেলেকে নিয়ে এসেছি।
ঠিক আছে সনেগা, তুমি ছয় ছেলেকে নিয়ে এসেছো সাজিয়ে গুছিয়ে। আমি এবার ছয় ছেলেকে নিয়ে যাবো সেই বাণিজ্য করতে। তুমি তুমি তোমার গন্তব্যস্থলে চলে যাও।
স্বামী, তোমরা যে আমাকে একা ফেলে সে দক্ষিণ শহরে মানুষ করতে যাবে, আমি কেমন করে সে মহলে থাকবো?
না, তার জন্য তুমি কোনো দুঃখ করো না সনেকা। আমি তো ছেলে নিয়ে যাত্রা করতে যাচ্ছি, কিন্তু তুমি তোমার গন্তব্য স্থানে চলে যাও।
ঠিক আছে স্বামী, তুমি ভালোভাবে মানুষ করে আমাদের ছেলেকে আবার ফিরিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে সনেকা, আমি তাই করব। কোথায় বাবা মাল্লা মাঝিগণ?
বলেন।
আমি তোমাদের সঙ্গে বাণিজ্য করতে যাব ছয় ছেলে নিয়ে। চালাও ডিঙ্গা।
এখন আবার নৌকা ছাড়তে পারবো?
হ্যাঁ
ছেড়ে দেবো। আচ্ছা, আপনার তৈরি রেডি হয়ে বসেন, আমরা এখন নৌকা ছেড়ে দিলাম।
হ্যাঁ।
এই যে জন সদা গহর বাড়িতে যাই, ও হারে অঙ্গের মাল্লা মাটিরা অঙ্গের বইটা
লাগাইল সুরে রাই পাইয়া
কোনার মেঘ
দিয়া জানে ডরাই, আরে জানে ডরাই, ও হারে রঙের মাল্লা মাঝি রঙের বইটা
পাই।
কোথায় চলেছে চন্দ্র সদাগর?
আমি চলেছি সে বারিশ করতে।
আমার পূজাটা?
পূজা?
এবার ফুপাচ্ছে রে।
পূজা তো দূরের কথা, তুমি আমার হাত থেকে এক ফোঁটা সিঁদুরও পাবে না বর্দা।
পূজা দিবে।